মাত্র এক বাটি চিড়ে দিয়ে তেল ছাড়া এই দুর্দান্ত নতুন রেসিপিটা একবার বানিয়ে দেখুন বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবারই মন কিন্তু জয় করে নেবে। এমনই সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য নিয়ে নিয়েছি এখানে এক বাটি চিড়ে। আর চিড়েটা মোটা দানা বা সরু দানা, মানে দু রকম চিড়ে পাওয়া যায় এখানে, চাল চিড়ে বা একটু পাতলা ধরনের চিড়ে, যে কোনো চিড়েটা নিতে পারেন। এবার চিড়েটা যেহেতু নোংরা থাকে তাই 3 থেকে 4 বার একটু জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এ দেখুন, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচ মতো দই। এই দইটা কিন্তু একদম সম্পূর্ণ টক দই নয়, টক মিষ্টি দই। তো আপনারা যদি হাতের কাছে দই না থাকে এখানে কিন্তু পাতিলেবুর রস দিলেও হবে, তবে খুব টক দইটা নেবেন না, তাহলে কিন্তু এটা খেতে একদমই ভালো লাগবে না। এবার দইটা দিয়ে খুব ভালো করে চিড়ের সাথে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প কিছু ধনেপাতা দিয়েছি, এতে দেখতে ভালো লাগবে সেই জন্য দিয়েছি, আপনারা না চাইলে না দিলেও হবে। এবার খুব ভালো করে সব কিছু একসাথে একটু মিশিয়ে নিচ্ছি চিড়েটার সাথে। দিয়ে চিড়েটাকে একটু ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্ট রেখে দিচ্ছি। এতে চিড়েটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে, নরমও হয়ে যাবে। আর ভেতরে পুরটা বানানোর জন্য এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি মুগ ডাল। ডালটাকে একটু আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, দেখুন খুব সুন্দর নরম হয়ে গেছে। এবার জল থেকে এটাকে তুলে নিচ্ছি। দিয়ে ডালটাকে কিন্তু একটু জল থাকলে হবে না, ডালটাকে আমি বেটে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে সব কিছু একসাথে একটু বেটে নিচ্ছি। এই দেখুন ডালটা বেটে নিয়েছি, আর ডালটা এরকম একটু শক্ত করেই বাটতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গাজর, খুব সরু সরু করে গ্রেট করে নিয়েছি। কিছু ধনেপাতা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। বাচ্চাদের জন্য বানালে কাঁচা লঙ্কাটা দেবেন না। অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, এতে খুব চটপটা খেতে হবে। অল্প একটু লবণ, আর এখানে দিয়ে দিয়েছি চাট মশলা, অল্প একটু গোটা জিরে আর একটু জিরে গুঁড়ো। সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ বা রসুন যদি খেতে চান তাহলে দিতে পারেন। আমি নিরামিষই বানাচ্ছি, আপনারা চাইলে দিতে পারেন। এবার সব কিছু একসাথে ডালটার সাথে মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। এ দেখুন খুব ভালো করে ডালটা মিশিয়ে নিয়েছি। এবার এটাকে পাশে রেখে দিচ্ছি। আর চিড়েটা 10 মিনিট হয়ে গেছে, কত সুন্দর দেখুন নরম হয়ে গেছে, একদম খুব সুন্দর নরম হয়ে গেছে চিড়েটা। এবার চিড়েটাকে আমি একটা বড় থালার মধ্যে ঢেলে নিচ্ছি, দিয়ে এটাকে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এটা একটু মানে মিক্সিতে একটু পেস্ট করে নিতে পারেন, সেক্ষেত্রে অল্প একটু জল দিয়ে পেস্ট করে নেবেন। আর পেস্ট করলে কি হবে, আপনারা এটা খুব মিহিভাবে পেস্ট হবে। তো আমি হাতে করেই মেখে নিচ্ছি, যেহেতু চিড়েটা নরম হয়ে গেছে, তা হাতে করে মেখে নিলে এটা খুব সুন্দর একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। অল্প অল্প একটু করে জল দিচ্ছি আর এটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। তো যে বন্ধুরা আমার ভিডিওটা এখন অবধি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা পুরোটা দেখবেন। আর চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পেতে পারেন। এ দেখুন অল্প অল্প জল দিয়ে চিড়েটাকে খুব ভালো করে মেখে নিয়েছি, একটা ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। এই দেখুন, এবার এই ডোটা থেকে অল্প অল্প করে একটু করে নেব আর একটু গোল গোল করে লেচি করে নেব। এতে কি হবে, এটা বানাতে সুবিধা হবে। আপনারা চাইলে কিন্তু এটা একটা বড় রুটির মতো করেও বেলে নিতে পারেন, তাতেও কিন্তু সুবিধা হবে। তো আমি এইভাবেই করে নিচ্ছি, একটু ছোটো ছোটো করে লেচি করে নিচ্ছি, দিয়ে এগুলোকে আমি একটু গোল গোল করে মানে ছোটো ছোটো লুচির মতো করে বেলে নেব। এই দেখুন সবগুলো গোল গোল করে নিয়েছি। এবার এখানে একটা চাকতি বেলা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু আটা।
দিয়ে একটা এখান থেকে লেচি নিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে একটু অল্প করে বেলে নিচ্ছি, কিন্তু খুব পাতলা করে বেললে হবে না, একটু মোটা করে বেলতে হবে। আর যেহেতু চিড়ে, এটা বেললে কিন্তু একটু সাইডগুলো ফেটে যাবে, তার জন্য দেখুন আমি এখানে একটা গ্লাস নিয়ে নিয়েছি। দিয়ে গ্লাসের সাহায্যে একটু গোল গোল করে কেটে নিচ্ছি, এতে কিন্তু দেখতে সুন্দর লাগবে, একদম সমান মাপের সবগুলো তৈরি হবে। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। আবার একটা নিয়ে নিয়েছি, ওটাকে ওই একইভাবে বেলে নিচ্ছি। আর এটাতে আপনারা কিন্তু যদি তেল খেতে চান সেক্ষেত্রে এটা তেল দিয়েও বেলে নিতে পারেন। যেহেতু আমি আজকে তেল ছাড়া বানাচ্ছি তাই আমি একটু অল্প আটা ছিটিয়ে এগুলো বেলে নিচ্ছি। এ দেখুন এটাও বেলে নিয়েছি। এবার এগুলোকে একে একে এইভাবে বেলে নিচ্ছি, সমস্তগুলো একইভাবে বেলে নিয়েছি, পুরটাকেও নিয়ে নিয়েছি। এবার এখান থেকে দেখুন একটা এইভাবে নিচ্ছি, যে মুগ ডালের পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটাকে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে অল্প একটু করে পুর নেব আর এইভাবে মাঝ বরাবর দিয়ে দেবো। পুরটা কিন্তু খুব বেশি দিলে হবে না, দিয়ে দুধার এইভাবে মুড়িয়ে দিচ্ছি। এ দেখুন একটা তৈরি হয়ে গেল। কতটা সহজ বন্ধুরা, খুবই সহজ রেসিপি। আবার একটা নিয়ে নিয়েছি, তো একইভাবে এক চামচ করে পুর নিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে দুধারে মুখটা এইভাবে জয়েন করে দিচ্ছি। এ দিয়ে দেখুন কতটা সহজ। আবার একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এবার দুধার মুড়িয়ে দিচ্ছি। এইভাবেই আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার এদিকে আমি কড়াই আগে থাকতে জল গরম হতে দিয়েছিলাম, এরকম একটা ছিদ্রওয়ালা থালা বসিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি সমস্তগুলো একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে চাপা দিয়ে 10 মিনিট মতো হতে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা প্রায় 7 মিনিট মতো হয়েছে, কত সুন্দর তৈরি হয়ে গেছে, কতটা ফুলে গেছে দেখুন, যেহেতু চিড়ে এটা। দেখুন কত সহজ এবং সুন্দর একটা তেল ছাড়া নতুন রেসিপি, তো যে কেউ বানিয়ে নিতে পারবে, খুবই সহজ বন্ধুরা। আর এটা খুবই স্বাস্থ্যকর, হেলদি, আর এটা এইভাবেই আপনারা খেতে পারেন। তবে যাতে একটু একটু খেতে ভালো লাগে আরও, তার জন্য আমি এক চামচ মতো তেল নিয়েছি, তার মধ্যে দুটো শুকনো লঙ্কা আর একটু কারি পাতা দিয়ে এটা একটু ফোড়ন করে নিয়েছি, দিয়ে এর উপর দিয়ে দিচ্ছি। এতে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো আপনারা না চাইলে নাও দিতে পারেন এটা। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর তৈরি হয়ে গেল। মাত্র এক বাটি চিড়ে দিয়ে পরিবারের সকলের জন্য বানিয়ে নিতে পারবেন। আর বাচ্চাদের টিফিনে দিলে তো বাচ্চারা খুবই আনন্দ পাবে। তো যখনই কিছু চটপটা খেতে মন যাবে এইভাবে তেল ছাড়া রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। তো আমাদের কিন্তু তেল ঝাল মশলা দিয়ে খাবার খুবই খাওয়া হয় বন্ধুরা। তো এইভাবে কিন্তু একবার তেল ছাড়া রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো আর খেতেও কিন্তু একদম দুর্দান্ত অন্য রকমের স্বাদ। তো বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে এটা। তো যখন কিছু চটপটা খেতে মন যাবে এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে এবং কম সময়ে এটা হয়ে যায়, খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। আর দেখুন এগুলো কতটা সহজ এবং সুন্দর একটা রেসিপি, খেতেও কিন্তু খুবই দুর্দান্ত আর কতটা নরম স্পঞ্জি হয়েছে আপনাদের দেখিয়ে দিই।
এই দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম নরম স্পঞ্জি। তাহলে বন্ধুরা আজকে আমার এই চিড়ের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো যাতে সহজেই পেতে পারেন তার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে আমার সাথ দেওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।